আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব গর্জিয়াস কাজের পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর আজকের ভিডিওটি আপনারা অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর স্টোন মিররের লাক্সারি কাজ করা। এবং গাউনটার ঘেরটা যদি আপনাদের দেখে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা। সো এই টাইপের গাউনগুলো আপনারা কিন্তু বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। অফার প্রাইসটা বলে দিব। ব্যাক সাইডটা দেখি ভাই একটু, আগে গাউনটা দেখাচ্ছি একে আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলও কাজ করা, কাটার করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সব লং পার্টি গাউনের কালেকশনে পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর ছিটানো কাজ করা, বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে, আমি একটু দেখে আপনাদের। এই যে এরকম এক কালারের চুড়িদার। এখন এটার যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারগুলো একটু দেখি ভাইয়া। আর আজকে আপনারা এখান থেকে যে কটা গাউন দেখবেন এগুলোর প্রত্যেকটা অফার মূল্য থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বর্তমানে এই গাউনগুলো আপনারা পঁয়ত্রিশশো টাকায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর হাসান ভাই, এগুলো আগে কত সেল করতেন আপনারা?
এগুলো সাড়ে পাঁচ ছয় হাজার টাকা সেল।
আগে কিন্তু ভাইরা এখানে এই গাউনগুলো এখানে সেল করতো ম্যাক্সিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মূল্যে। বর্তমানে কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকা অফারে পাচ্ছেন। সো এই টাইপের গাউনগুলো যারা নিতে চান আপনারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা তিন নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, সামনে পিছনে কাজ করা। বর্তমান অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা, যেটাই নেবেন। বিভিন্ন টাইপের গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা গাউসিয়া থেকে বর্তমানে অফার মূল্যে গাউন নিতে চাচ্ছেন, পার্টি ওয়্যার গাউন, তারা কিন্তু এখান থেকে বর্তমানে এই সুযোগে আপনারা নিতে পারেন গাউনগুলো, যেগুলোর প্রাইস ছিল একসময় ভাইদের শোরুমে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মূল্যে, এখন কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সরাসরি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, রিয়েল স্টোন মিররের কাজ করা এবং হাতেও কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
হাতাটাও গর্জিয়াস।
আচ্ছা ভাই, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট, একটা ওড়না।
ওকে, এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। আচ্ছা এটা কালার হবে ভাইয়া?
এটার পাঁচটা চারটা কালার।
আচ্ছা এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। আজকে এখান থেকে যে কটা গাউন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। যে গাউনগুলো ভাইরা এই শোরুমে সেল করতে একসময় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মূল্যে, বর্তমানে কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকা অফারে পাচ্ছেন। বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। সব লাক্সারি পার্টি ওয়্যার গাউনগুলো পাচ্ছেন। দামি ব্র্যান্ডের গাউনগুলো কিন্তু এখন বর্তমানে আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা অফারে পাচ্ছেন।
ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। এখানে আসলেও সরাসরি পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর অফার মূল্য থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন সেরা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। আপনারা অনেকে আছেন যারা গাউসিয়া থেকে বর্তমানে ডিসকাউন্ট অফারে গাউন নিতে চাচ্ছেন, সো আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। এখানে একটা সেরা ডিসকাউন্ট এই গাউনগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু বাইরে কিন্তু সেল করতো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মূল্যে, বর্তমানে আপনার পঁয়ত্রিশশো টাকা অফারে পাচ্ছেন। সামনে পিছনে কাজ করা লাক্সারি গাউনের মধ্যে আপনার কালেকশনে পাচ্ছেন। আরও কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন যে ফ্রন্ট কাট গাউনটা আপনাদের দেখাচ্ছি, ভাইরা কিন্তু এটা গাউসিয়াতে সেল করতো ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা মূল্যে, বর্তমানে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা অফারে এই সেন্টার কাট গাউনটা লাক্সারি কাজের ডাবল লেয়ার পার্টির এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে। অনেক সুন্দর। যারা এই গাউনটা নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত। এবং এটার কালার আছে ভাইয়া, আচ্ছা এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা কালো কালারের মধ্যে আপনারা পাবেন।
দুইটা কালার, ব্ল্যাক।
সো এই টাইপের গাউনগুলো যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সত্তর উপর দোকানে। এই গাউনগুলো বর্তমানে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে, যে গাউনগুলো প্রায় ছিল ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা মূল্যে। আর এটা কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং আপনারা যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট। এবং এই মার্কেটের দোতলা আপনার ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন, দোকান নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো সেরা অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।